দর্শক, আজকে একটি সরকারি চাকরির বিশ্লেষণ আমরা দেখে নেব, যেখানে সরকারি চাকরির সার্কুলারটা হয়েছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় থেকে, যেখানে প্রথম যে পদটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এটা কিন্তু তেরোতম গ্রেডের চাকরি, যেখানে পদ সংখ্যা রয়েছে তিনটি এবং শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং নির্ধারিত কম্পিউটার টাইপের গতি থাকতে হবে এবং ষাট লিপিতেও নির্ধারিত গতি আপনাদের থাকতে হবে। দুই নম্বর পদটি দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, এটিও কিন্তু তেরোতম গ্রেডের চাকরি। এখানে পদ সংখ্যা রয়েছে আগের মতোই তিনটি। এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতক সম্মান বা সমমান ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার টাইপের গতি ঠিক আগের মতোই আপনারা পাবেন। এর তিন নম্বর যে পদটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে অফিস সহায়ক পদ। এখানে পদ সংখ্যা রয়েছে এগারোটি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পাস থাকতে হবে। এই তিন ক্যাটাগরির পদে বিভিন্ন জেলা কোটার প্রার্থীরা আপনারা দরখাস্ত করতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রথম পদের জন্য বা এবং দ্বিতীয় পদের জন্য এই উনচল্লিশটি জেলার বাসিন্দারা আপনারা দরখাস্ত করতে পারবেন। ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ থেকে শুরু করে একেবারে সুনামগঞ্জ, হবিগঞ্জ পর্যন্ত এখানে এই উনচল্লিশটি জেলার বাসিন্দারা দরখাস্ত করতে পারবেন। তিন নম্বর অফিস সহায়ক পদের জন্য ঠিক একই বিষয়, এখানে উনচল্লিশটি জেলা রয়েছে, এই উনচল্লিশটি জেলার বাসিন্দারা আপনারা দরখাস্ত করতে পারবেন। এখন প্রশ্নটা হচ্ছে এখানে দরখাস্ত করতে হবে কিভাবে? এখানে দরখাস্ত করতে হবে হচ্ছে অনলাইনে। এই যে অনলাইনে অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, এই অনলাইনে অ্যাড্রেসে গিয়ে আপনার দরখাস্ত করতে হবে। অনলাইনে অ্যাপ্লিকেশন শুরু হবে ছয় জুন দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে এবং একটানা অ্যাপ্লিকেশন করতে পারবেন তেইশ জুন দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। অ্যাপ্লিকেশন করার বাহাত্তর ঘন্টার ভিতরে আপনাদের পরীক্ষার ফি বাবদ টাকা পেমেন্ট করতে হবে। এক এবং দুই নং পদের জন্য মোট দুইশো তেইশ টাকা এবং তিন নং পদের জন্য মোট একশো বারো টাকা পেমেন্ট করতে হবে। দর্শক, যে যেখানে থেকে ভিডিওটি দেখতেছেন, পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেল থেকে দেখলে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন। তাহলে পরবর্তীতে যে কোনো আপডেট, যে কোনো ভিডিও আপনার মোবাইলে অতি সহজেই পৌঁছে যাবে। ধন্যবাদ।